আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Dhaka থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আমি সকালে তেমন কিছুই খাই না, কিন্তু আজকে কেন জানি আমার মন চাচ্ছে ভাত ভাজি করে খাওয়ার জন্য। তো আমি বললাম আপাকে, আপা বলল তোমার যা মন চাই তুমি তাই খাও করে। যারা আমার ভিডিওতে একটা লাইক দিন না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ভাতগুলো ভাজি করে নিতেছি। আমার মতন কে কে আছেন যে এরকমভাবে ভাত ভাজি করে খেতে অনেক পছন্দ করেন? আমি কিন্তু এই যে শীতের যখন সময় হয় তখন আমি কিন্তু প্রায় সময় এভাবে ভাত খাই। আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসটা। আর যেহেতু বাঙালি, ভাতে মাছি বাঙালি আমরা। যেহেতু এক জায়গায় বেড়াতে আসছি তো ঠিকমতো ভিডিও আপলোডও আমি করতে পারি না, খুবই লেট করে ফেলি। তো মানে ভিডিও দিতে দিতে অনেক সময় হয়ে যায়, ছাড়বো ছাড়বো এই যে এডিটিং করব বলে এত পরিমাণ লেট করে ফেলি আমি। এখন আর কি বিকেলের সময়, তো আমি আর কি আমার বোন এসেছে, আমার বোনের ছাদ বাগানটা একটু ঘোরাঘুরি করব। আমার বোনের ছাদ বাগান কিন্তু অনেক সুন্দর, অনেক রকমের ফুল ফল গাছ আছে মাশাআল্লাহ। ছাদ বাগান এরকম হলে কার না ভালো লাগে। আমারও কিন্তু অনেক গাছ প্রেমিক আমি। আমি এই যে গাছগুলো লাগাতে তারপরে এগুলো অনেক পছন্দ করি, কিন্তু কেন জানি আমি আমার নিজের বাড়িতে গাছ রোপণ করতে পারি না। কিন্তু আমার খুব ইচ্ছা আছে খুবই তাড়াতাড়ি আর কি আমি আমার শ্বশুর বাড়িতে খুব সুন্দর সুন্দর কিছু গাছ লাগাবো ইনশাল্লাহ। আমারই কিন্তু অনেক শখ এরকমভাবে একটা ছাদ বাগান বানানোর জন্য। আল্লাহ যদি আমাকে কোনো সময় সামর্থ্য দেয় ইনশাল্লাহ আমি একটা সুন্দর একটা ছাদ বাগান করব। আমার অনেক স্বপ্ন ছাদ বাগান নিয়ে। আমার বোনে যেখানে থাকে তো বাসার উপরে ছাদের মধ্যে দাঁড়াইলে কিন্তু এয়ারপোর্টের যে বর্ডারগুলো আছে সব কিছু আর কি দেখতে পাওয়া যায়, কীভাবে আর কি প্লেন যায়। সো এই জিনিসটা অনেক সুন্দরভাবে দেখা যায়। তো এই জিনিসটা আমার আবার অনেক ভালো লাগে দেখতে। আর অনেক সুন্দর সুন্দর গাছ, তো এখানে আবার এই গাছগুলো অনেক সুন্দরভাবে তো লাগিয়ে রেখেছে, ভালোই লাগে দেখতে।
এই যে দেখেন, আপনাদের সাথে আমি কিন্তু একটা প্লেনও দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দরভাবে যাচ্ছে, মানে বোঝা যায়, দেখা যায় কিভাবে উঠতেছে, কিভাবে যাবে আর কি। আমরা কিন্তু দুই বোন প্রায় সময় আর কি বিকেলের সময় এসে এসে গল্প করি, এভাবে আর কি দুই বোন একটু রং টংও করি, অনেক মজা হই। তো বোনের সাথে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমি কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আমি যখন আমার বোনের কাছে ছিলাম তখন কিন্তু আমার সময়টা অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। যেহেতু বোনের কাছে বেশ কয়েকদিন আমি থেকেছি, তো বোনের জন্য অনেকটা মায়া, তারপরে বোনের বাচ্চা কাচ্চার জন্য অনেক মায়া লাগতেছে। যাই হোক, সব কিছু তো বাদ দিতে হবে, তো মায়া লাগলেও কিছু করার নাই। তিনি হচ্ছে তিনি স্থানে থাকবে, আমি আমার লক্ষ্য স্থানে থাকবো। তো এরকমভাবেই আর কি আমাদের জীবনযাপন। তারপরে আবার আমরা চলে এসেছিলাম কিছু বিকেলে নাস্তা বানানোর জন্য। যেহেতু প্রতিদিন আর কি নুডলস খেতে খেতে একদমই বোর হয়ে যাচ্ছি, ভাবলাম যে নুডলস দিয়ে অন্য একটা রেসিপি বানানো যাক। এই ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।